বন্ধু দেখ।
এক বান্ধবী, ওরা আমাদেরকে নিয়ে হাসতেছে।
দাঁড়া, আমি আমার বয়ফ্রেন্ডে কল দিতেছি।
এই আমার গার্লফ্রেন্ডে ফোন দিছে। হ্যালো জান,
হ্যালো, কই তুমি?
কি হইছে? তোমার ডিস্টার্ব করছে?
হ্যাঁ, দুইটা ছেলে আমাকে ডিস্টার্ব করতেছে।
কোথায়? পার্টির সামনে? আমি আসতেছি দোস্ত, আসতো, আমার গার্লফ্রেন্ড ডিস্টার্ব করছে, চল চল। দাঁড়াও আমি আসতেছি।
আদরে ভালোবেসেছি তোমার
জান কি হয়েছে?
ওরা আমাদের ডিস্টার্ব করতেছে।
বেঁধে নিয়েছি আমার হৃদয় মাঝে, পথে যেতে হয় সে
ওই যে ওরা দুইজন।
ওই বেটা তোর কি হয়েছে?
ভাই কি হইছে কি হইছে?
তুই বলে ওদেরকে ডিস্টার্ব করতেছস?
কই কই ডিস্টার্ব করলাম?
ওরা যাইতাছে, তুই হাসাহাসি শুরু করলি কে?
কই এরকম তো কোনো কিছু হয়নি।
আবার কথা কস তুই? স্যার ও মেয়েদেরকে ডিস্টার্ব করতেছে।
জি না স্যার, এরকম কোনো কিছুই হয়নি।
এই পলাচ্ছে না, সমস্যা কি বলো?
স্যার আমাকে শুধু শুধু মারছে। আমি আর আমার বন্ধু এখানে বসে বসে হাসাই হাসাহাসি করতেছি, আর ওরা এসে আমাদেরকে মারা শুরু করে দিচ্ছে, কোনো মানি নেই।
জি না স্যার, ওরা আমার গার্লফ্রেন্ডকে ইয়া ইফতিদিন করা শুরু করছে, ডিস্টার্ব করা শুরু করছে।
জি না স্যার, জি না, আমরা এমনি বসে বসে হাসাহাসি করছি, ওরা আমাদেরকে মারামারি শুরু করছে।
স্যার বুঝলাম না স্যার, এটা কি হয়? আমার গার্লফ্রেন্ড ডিস্টার্ব করলো, আপনি কি আমার উল্টা পাল্টা দাঁড়িয়ে দিয়েছেন?
যাও যাও যাও, হইছে হইছে, যাও যাও, আবার তো দেখতে নেব।
তোরে আমি দেখে ছাড়বো।
একা দাঁড়িয়ে অপেক্ষায় অস্তিত্বের মিছিলে খোলা দেয়ালের ওপারে রক্ত প্লাবনে তোমার ক্ষীণ হাসি কত।